আসসালামু আলাইকুম। Dargahpur Pratidin YouTube channel ও পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এখন আছি দরগাহপুর ইউনিয়ন রামনগর, রামনগর বাজার সংলগ্ন একটি মৎস্য ঘেরে। তন্ময় নামে এক ব্যক্তির মৎস্য ঘেরে আমরা আছি। এই মৎস্য ঘেরটি তন্ময়ের, তার পৈতৃক সম্পত্তি 99 শতক সম্পত্তি। দীর্ঘদিন এই জমিটি তার বেদখলে ছিল। তার এখানে ঘের ছিল, মৎস্য ঘের। পট পরিবর্তনের পরে ঘেরটি অন্য লোকে দখল করে নেয়। তাতে তাকে তার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষয়ক্ষতি। এ ব্যাপারে সে বিজ্ঞ আদালতের আশ্রয় নেয়। আদালত থেকে অত্র জমিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অস্থায়ী নিষেধাজ্ঞা। আমি এই ব্যাপারে তন্ময়ের কাছে কিছু জানতে চাই, তার এই সম্পত্তি, এই মৎস্য ঘেরের সংক্রান্তে।
গত ইংরাজি মানে 5/2024 তারিখে যখন সরকার পতন হয়, তখন ওরা 5 তারিখে আমার এই বাসার লুটপাট করে, প্লাস ঘেরে মাছ টাছ ধরে দীর্ঘদিন এই 7 থেকে 8 মাস তারা লুটপাট করে খাচ্ছে। এখন আমি কোর্টের আইনের আশ্রয় নেই। আইনের আশ্রয় নেওয়ার পরে আমি 144 করি। 44 করার পরে কোর্ট আমাকে আমার পক্ষে নিষেধাজ্ঞা জারি করে। অস্থায়ী একটা নিষেধাজ্ঞা, যতদিন মামলা নিষ্পত্তি না হবে ততদিন পর্যন্ত নিষেধাজ্ঞায় আমার বল থাকিবে। এবার তারা এই কোর্টের আমার বিপক্ষ পার্টি তৃতীয়পক্ষ, তারা কোর্টের নিষেধাজ্ঞা মানে না, না মানার সত্ত্বেও আমি থানায় আইনের আশ্রয় নেই। ওসির সঙ্গে কথা বলি। ওসির সঙ্গে কথা বলার পর ওসি 26/6/2025 তারিখে আমি মামলাটা করি থানায়। করার পরে 28 তারিখে আপনার এসআই অনাথ কুমার আসে এখানে তদন্ত করতে এসে তাদেরকে মানা নিষেধ করে যায় যে এখানে নিষেধাজ্ঞা জমিতে তোমরা অন্যায়ভাবে যেও না। তা সত্ত্বেও তারা এখানে অন্যায়ভাবে প্রবেশ করছে, আমাকে জীবন নাশে হুমকি দিচ্ছে, আমার ঘেরে যেতে দিচ্ছে না। প্লাস আমি খুব আতঙ্কের ভিতরে আছি। এই মতো অবস্থায় আমার ইউনিয়নে যারা আর কি মানে সুশীল সমাজের যারা ব্যক্তিবর্গগণ আছে তাদের কাছে আমি যাই আমার কাগজপাতি নিয়ে। তারা আমাকে বৈধতা বলে যে তোমার বৈধতা আছে, তোমার জমিতে তুমি মাছ চাষ করো, কোনো বাধা বিঘ্ন হলে তখন আইনের আশ্রয় তুমি নিতে পারবে। এই মতো অবস্থায় আমার ঘেরে আমি আছি, মাছ শাক দিচ্ছি, প্লাস বাসা বাড়ি সব কিছু কমপ্লিট। এবং এই অবস্থায় আমি আমার কেস ঘের পরিচালনা করছি। ধন্যবাদ।
তাহলে তুমি মোটামুটি এখন তোমার ঘেরে আদালতের থেকে আদেশ পাওয়ার পরে তুমি ঘেরের কার্যক্রম চালাচ্ছ?
হ্যাঁ, আমি আদেশ পাওয়ার পরে আমি ঘিরে আইছি। আমি আইনকে শ্রদ্ধা করি, এই জন্য আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম বলে আমি আইনের রক্ষ হয়ে আমি সেটাই আমি আইনের পক্ষ নিয়ে আমি ঘিরে আইছি।
তোমার কতটুকু সম্পত্তি এখানে?
আমার 99 শতক সম্পত্তি।
এটি কিসের সম্পত্তি?
আমার পৈতৃক সম্পত্তি, আমার বাবার কেনা সম্পত্তি।
বেদখল ছিল কত বছর?
ছিল বেদখল প্রায় 16-17 বছর বেদখল ছিল। এই ঘেরটা করতো মন্টু সাহেব, কারণ মন্টু সাহেব চলাকালীন এই ঘেরটা যখন নেয় তখন ওই জমিটা মন্টু সাহেবের আন্ডারে চলে যায়। কিছু এই জায়গায় কিছু কিছু মল এই জমির হাঁড়িগুলো তারা তুলে খেত, কিন্তু আমাদের হাঁড়ির টাকা দিত না মন্টু সাহেব। তা মন্টু সাহেব যখন 2024 সালে ঘেরের থেকে আমরা যখন তাকে উচ্ছেদ করে দিলাম, না 23 সালেও তাকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে মন্টু সাহেবকে। দেওয়ার পরে আমরা এই জমি সবাই প্রত্যেককে আমরা এই জমি বের করে নিই।
যার যে জমি তোমরা তা বের করে নাও,
হ্যাঁ,
তোমার আব্বা যখন মারা গেছেন তুমি ছোট
হ্যাঁ, সেই থেকে তোমরা হ্যাঁ, কিন্তু মাঝেই এই ডিস্টার্বটুকু হয়েছে আর কি।
আমরা ভোগদল করে খাচ্ছি। হ্যাঁ, মাঝে মাঝে এখানে একটা তৃতীয়পক্ষ এসে ডিস্টার্ব করতেছে, এখনও তারা ডিস্টার্ব করতেছে, হুমকি ধামকি দিচ্ছে, যেহেতু আমি সংখ্যালঘু আমার ভয়ভীত দেখাচ্ছে।
এখনও তারা ডিস্টার্ব করছে, হুমকি ঝমকি যাচ্ছে।
হ্যাঁ, এই জন্য আমি আইনের আশ্রয় নিছি। প্লাস দরগাহপুর ইউনিয়নের সুশীল সমাজের যে ব্যক্তিবর্গ যারা ছিল তাদের কাছে আমি গেছি, তারা বললো তোমার বৈধতা আছে, কোর্ট তোমাকে নিষেধাজ্ঞা দিছে, তোমার জমিতে তুমি থাকো। আবার তারপর যদি কোনো ব্যক্তিবর্গ তোমাকে বাধা সৃষ্টি করে তখন তুমি আইনগত ব্যবস্থা নিতে পারবে। এই মতো অবস্থায়
তোমার মেন প্রতিপক্ষ কে এখানে? আমরা তো দেখলাম একটা মহিলা এসে,
এখানে একটা মহিলা আছে আর একটা তৃতীয়পক্ষ সে আছে নান্টু, হ্যাঁ, ওনার আছে, ওনার ছেলে আছে বাদশাহ, আর এই মহিলা এই যে তাসলিমা খাতুন, আর এনার ছেলে হজরত। এই চারটি লোক আমাকে বেশি বিরক্ত করতেছে।
আর মেন মালিক,
এখন তাহলে তুমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছো এই কারণে।
হ্যাঁ, আমি এই জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা প্রথমে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
মেন মালিকের কথা বলবে না?
Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।